আমরাই প্রথম দেখিয়েছিলাম বিদ্যুতের বিল না মেটানোয় কাটা হয়েছিল ভূমি দপ্তরের বিদ্যুৎ সংযোগ। খবর সম্প্রচার হতেই তৎপর হলো প্রশাসন। বিদ্যুতের বিল বাকি থাকার কারণে সোমবার Gaighata ভূমি দপ্তরের বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছিল বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। আজ সকাল থেকেই সেই খবর সম্প্রচার করা হয় নিউজ বাংলা সেভেনে। খবর দেখতেই নড়ে চড়ে বসে প্রশাসন, জোড়া হয় বিদ্যুৎ সংযোগ। এ বিষয়ে Gaighata পঞ্চায়েত সমিতি সহ সভাপতি অজয় দত্ত জানিয়েছেন, খবর সম্প্রচার হতেই দ্রুততার সঙ্গে বিদ্যুৎ সংযোগ করা হয়েছে বিএলআরও অফিসে। সাধারণ মানুষ আজ কাজ করতে পারছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই উদ্দেশ্য।
কালকে অ্যাকচুয়ালি আপনাদের চ্যানেলে দেখার পরে, জানার পরে, এবার রিপোর্ট পাওয়ার পরেও সে দেখলাম যে এটা বেশ দারুণ একটা কাজ হয়েছে, যেটা বিএলআরও সাহেব তড়িঘড়ি করে এসডিওকে ইয়ে ঠি করে যাতে বিলটা দেওয়া যায় সেই সাইডটা কিন্তু ওনারা দেখেছেন। এখন এই বিষয়টা হচ্ছে যে যেটা এসডিএলআরও পেমেন্টটা বা তাদের অ্যালটমেন্টটা যেহেতু আসেনি সেই হিসাবে দিতে পারেনি, কিন্তু অ্যালটমেন্টটার অ্যাডভান্স আগে একটু জানাতে হয়। তো যাই হোক, সেটা মিস্টেক হয়েছে। আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটবে না, এটাও সঠিক। এবং সর্বোপরি আপনাদের চ্যানেল যেভাবে স্প্রেড আউট করেছে এটা একটা ভালো কাজ হয়েছে, এই কারণে যে মানুষ জানতে পারলো, জানার পরে যেটা হচ্ছে এবং ইনিশিয়েটিভটাও কিন্তু সুন্দরভাবে হয়েছে এবং আজকে থেকে মানুষ কিন্তু সেই জায়গাটাতে আর নেই, মানুষ গ্ল্যাডলিভাবে আসছে, কাজ করছে এবং বেশ সুন্দরভাবে তারা আসছে এবং কাজ করার পর তারা হাসি মুখেই যাচ্ছে। আমরা যেহেতু বলেছি আগামী দিনে এই ঘটনা যাতে না ঘটে, তাহলে কিন্তু পাবলিক আবার একটু ক্ষোভের, পাবলিকের ক্ষোভের মুখে পড়তে হবে। মমতা ব্যানার্জি যেটা চায়, কি চায়, যে মানুষ স্মুথলিভাবে কাজ পাক, এটাই চায়। যে বিএলআর অফিসে যাবে, ইলেকট্রিসিটি অফিসে যাবে, বিডিও অফিসে যাবে, বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে অফিসে যাবে, তারা যাতে স্মুথলি কাজ পায় এটাই চায়, এটাই হচ্ছে মূল লক্ষ্য। সুতরাং সেই লক্ষ্য থেকে যদি কেউ একটু বিরত থাকে তাহলে তাকে এই মিডিয়া আছে, বিভিন্ন রকম আছে, তাদেরকে একটু ইয়ে করে, জিজ্ঞাসাবাদ করে। কিন্তু আমার কথা হচ্ছে এটাই যে আপনাদের চ্যানেল যেভাবে কালকে স্প্রেড আউটটা হয়েছে তাতে করে মানুষ জানতে পারলো, একদিকে যেমন জানতে পারলো যে বিএলআর অফিসের কারেন্টটা কেটে দিয়ে গেছে, আবার যারা সেই সময় উদ্যোগ নিয়েছিল বিএলআর অফিসে আসার জন্য অনেক মানুষ তারা আসেও নি এই নিউজটা পাওয়ার পরে। সুতরাং যেটা বলার, আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটবে না, এটাও অনস্বীকার্য। কারণ মুখ্যমন্ত্রীর লক্ষ্যটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সবাই সচেষ্ট।
অন্যদিকে ভূমি দপ্তরের কাজ করতে আসা সাধারণ মানুষ গতকাল ফিরে গেলেও আজ কাজ করতে পেরে খুশি।
কালকে একটু অফিসে কম্পিউটারে কাজ ছিল আমার, কিন্তু এসে দেখি ইলেকট্রিক লাইন নেই, যার জন্যে কালকে ফিরে যেতে হয়েছে। কিন্তু আজকে এসে কাজ করতে পেরেছি এবং সার্ভিসও ভালো দিচ্ছে অফিস।
এই যে কালকে বিদ্যুতের জন্য আপনাদের ফিরে যেতে হয়েছিল এবং আজকে আসলো, এটা এটাকে কীভাবে দেখছেন?
এটাকে এখন কালকে ফিরে যেতে হয়েছে, সেটা অফিসের বিষয়, কী করে কী বলি, আমরা তো সাধারণ মানুষ, আমরা বুঝতে পারছি না বিষয়টা, কিন্তু ফিরে যেতে হয়েছে এটুকুই বলতে পারি এবং কাজ হয়েছে আজকে।
আপনার নাম?
রাজ মণ্ডল।